আল সৌরভ রয়েছেন গোলপার পাহারায়, অপরদিকে হেলাল শট নেবেন। হেলাল প্রথম টাইব্রেকার শট আজকের দিনের। হেলাল এবং আল সৌরভ, হেলালের শট এবং মিস। ইসলামগঞ্জ বাজার ফুটবল একাডেমির পক্ষে শট করছেন জুয়েল। এই মুহূর্তে জুয়েল শট করছেন, মুকিত রয়েছেন গোল পাহারায় এবং সেই মুকিত শট করতে এসেছেন ব্রাহ্মণবাজার তরুণ সংঘের পক্ষে দুই নম্বর জার্সি পরিহিত ফুটবলার হারিস। হারিস এবং মিলাদ শট করছেন। আশ্চর্যজনক, আশ্চর্যজনক, কুলাউড়ার ইতিহাসে আশ্চর্যজনক টাইব্রেকার শট আউট। শট নিচ্ছেন মুমিন, মুমিন গোল পাহারায় রয়েছেন আল সৌরভ এবং গোল। শট করছেন অদূত, গোল পাহারায় মুকিত, অদূত এবং মুকিতের মোকাবেলা এবং গোল। অসাধারণ বলে কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন। শট নিচ্ছেন শুভ, শুভ শট নিচ্ছেন আল সৌরভ রয়েছেন গোল পাহারায় এবং সেভ। সৌরভ, আল সৌরভ, আল সৌরভের সেভ। চারটি সেট, চমৎকার সেভ। এবার শট করতে এসেছেন জাহিদ, গোল পাহারায় মুকিত, জাহিদ শট করছেন, শট করছেন জাহিদ, গোল পাহারায় মুকিত এবং সেভ মুকিত। অসাধারণ, কি এক টাইব্রেকার শট আউট। হায় রে হায়, কি শট, কি সেভ। এবার কিন্তু শট করতে এসেছেন মুকিত, দলীয় গোলকিপার। দেখা যাক দুই গোলকিপারের শ্রেষ্ঠত্বের লড়াই, কে হন জয়ী। এবং গোল মুকিত। এবার কিন্তু শেষ শট, শেষ শট নিবে ইসলামগঞ্জ বাজার। গোল করতেই হবে, এই পরিসংখ্যানে শট করতে হবে মাসুমকে। অর্থাৎ ব্রাহ্মণবাজার তরুণ সংঘ পাঁচটি শট নিয়ে দুটি গোল আদায় করেছে, চারটি শট নিয়েছে ইসলামগঞ্জ বাজার ফুটবল একাডেমি, একটি গোল আদায় করেছে। অর্থাৎ শেষ শট শট করতে এসেছেন মুকিত, রয়েছেন গোল পাহারায়, দুর্দান্ত রয়েছেন তিনি কিন্তু ফর্মে। মুকিত দীর্ঘদিন পর মাঠে নেমে দুর্দান্ত ফর্মে রয়েছেন এই মুকিত, চমৎকার কিছু সেভ করেছেন। শট করছেন ইসলামগঞ্জ বাজারের পক্ষে মাসুম, শট করছেন মুকিত, রয়েছেন গোল পাহারায়। সেই বলে খেলা শেষ, কিন্তু না, খেলা ড্র, সমতায় ফিরাচ্ছে, ফিরিয়ে ফিরিয়ে আনলেন, সমতায় বিরাজমান এই মুহূর্তে খেলায় মাসুমের অসাধারণ গোল। শট নিচ্ছেন ব্রাহ্মণবাজার তরুণ সংঘের পক্ষে, শট নিচ্ছেন জাবেদ, লোকাল বয় জাবেদ, আল সৌরভ এবং সেভ, জাবেদের বল, অসাধারণ সেভ।
অসাধারণ সেভ জাভেদের, বলটিকে করেছেন আল সৌরভ। উইনিং শট নেবেন শাকিল, দলীয় অধিনায়ক। গোল হলেই জয়, গোল হলেই জয়। কি হয়, কি হয়, কি হয়, কি হয়? শাকিল শট নিচ্ছেন, দলীয় অধিনায়ক, অপরদিকে মুকিত, এবং বাইরে দিয়ে শট। ও হচ্ছেটা কি, কি হচ্ছে আজকের খেলায়? কি খেললো? আক্ষেপ করে বলতে হয়, হায় হায় হায়, কি হচ্ছে, হায় হায় হায়। তুহিন শট করবেন, তুহিন দেখা যাক কি করেন, শট নিচ্ছেন তুহিন, পনেরো নম্বর জারিদারি ফুটবলার আল সৌরভ, এবং তুহিনের শট মিস মিস মিস। সপ্তম শট, যদি গোল করেন তাহলে উইন, গোল না হলে কিন্তু খেলা চলবে। এগারো নম্বর জার্সি পরিহিত ফুটবলার অবি শট করতে এসেছেন, শট নিচ্ছেন ইসলামগঞ্জ বাজার ফুটবল একাডেমির পক্ষে অবি, অবি শট নিচ্ছেন, গোল হলেই কিন্তু জয়। অবি অপরদিকে মুকিত, এবং গোল! ও অনেক কষ্ট সাধ্য সাধ্য জয়, ইসলামগঞ্জ বাজার ফুটবল একাডেমি জয় লাভ করেছে।